আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটা মোবাইল ফোনে কিন্তু প্লে স্টোর থাকে। এই প্লে স্টোরে তিনটে এমন গুরুত্বপূর্ণ সেটিংস আছে, এই সেটিংসগুলো না জানার কারণে আপনার কিন্তু অনেক বড় ক্ষতি হয়, আপনি নিজেও জানেন না। যারা টাকা দিয়ে ইন্টারনেট কিনে ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকে প্লে স্টোরের তিনটা আমি অসাধারণ এবং ইম্পর্টেন্ট সেটিংস দেখে দেবো, যেটা অধিকাংশ লোকে আপনারা জানেন না। তো এই সেটিংসগুলো কিভাবে কাজ করে, অফ না করলে কি হবে একটু পরে জানতে পারবেন। তো প্রথমে আপনি আপনার প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর এই যে উপরে আপনাদের লোগোটা থাকতে পারে অথবা আপনার ছবিও থাকতে পারে, তো এই লোগোতে আপনারা ক্লিক করবেন। তারপর নিচে দেখুন এই যে সেটিংস অপশনটা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন যে দ্বিতীয় অপশনটা, এই যে নেটওয়ার্ক পারফরম্যান্স, আপনারা এই দ্বিতীয় অপশনটাতে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে তিনটি অপশন, এই যে দেখুন এখানে অ্যাপ ডাউনলোড ডাউনলোড পারফরম্যান্স, আপনারা এখানে ক্লিক করবেন। এটা কিন্তু বেসিক্যালি আমাদের সবার ক্ষেত্রে দেখবেন ওভার ওয়াইফাই অনলি থাকে। যখন ওভার ওয়াইফাই অনলি থাকবে তখন কি হবে, আপনি যখন মোবাইলের ইন্টারনেট দিয়ে ব্যবহার করার সময় কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন তখন কিন্তু কখনোই ডাউনলোড হবে না, শুধু ঘুরতে থাকবে। তো অবশ্যই আপনারা ওভার এনি নেটওয়ার্ক এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে কি হবে, আপনি ওয়াইফাই ব্যবহার করেন অথবা মোবাইলের ইন্টারনেট ব্যবহার করেন, অটোমেটিক কিন্তু যখন আপনার প্রয়োজন হবে তখন ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে প্রথমটা অবশ্যই সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় অপশনটা দেখুন, অটো আপডেট অ্যাপস, এটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের মোবাইল ফোনে যখন এমবি থাকে, প্রতিনিয়ত আমাদের মোবাইলে থাকা অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু নতুন নতুন কিছু অপশন যুক্ত হয়, এর কারণে অটো আপডেট হয়ে যায়। তো এখান থেকে যদি আপনারা এই যে অটো আপডেট সিলেক্ট করে রাখেন, এখান থেকে এই যে auto all apps over WiFi or mobile data অথবা দুই নম্বরটা অথবা তিন নম্বরটা, তাহলে আপনাদের মোবাইলে প্রতিনিয়ত কিন্তু অটোমেটিক আপডেট হবে। সেক্ষেত্রে আপনি যদি টাকা দিয়ে ইন্টারনেট কেনেন, দূরত্ব শেষ হয়ে যাবে, অটোমেটিক আপডেট হবে, আপনাদের মোবাইল ফোনটা হ্যাং হবে, গরম হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখান থেকে এই যে don't auto update apps এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে কি হবে, কখনোই অটো আপডেট হবে না, যখন আপনি আপডেট দেবেন যে কোনো অ্যাপ্লিকেশন তখন কিন্তু আপডেট হবে। তো অবশ্যই এটা don't auto update apps এটা আপনারা সিলেক্ট করবেন। দেন এখান থেকে ব্যাক করবেন। তারপর দেখুন এই যেটা খুবই ইম্পর্টেন্ট, অটো প্লেস ভিডিও। আমাদের মোবাইল ফোনে অটোমেটিক কিছু অ্যাপ্লিকেশন থেকে অ্যাড শো করা হয়, ভিডিও শো করা হয়, যেগুলো অ্যাডস বলা হয়। এই অটো যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে দেখবেন যে অটোমেটিক যখন আপনি প্লে স্টোরটা ওপেন করবেন একটা অ্যাড চলে আসবে, ভিডিও চলে আসবে। তো অবশ্যই এখান থেকে don't auto play videos এটা আপনারা সিলেক্ট করে ওকে করবেন। এই তিনটা অপশন খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনি আপনার প্লে স্টোরটা ওপেন করে এই তিনটা অপশন যদি আপনারা আগের যে সেটিংসগুলো আছে সেগুলো যদি পরিবর্তন করেন তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট উপকার হবে। ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসগুলো শিখতে পারে।